পরবর্তী যুবরাজ সিংকে খুঁজে পেয়ে গেল টিম ইন্ডিয়া। শুধু দেশের মাটিতে নয়, বিদেশেও লম্বা লম্বা ছক্কা মারতে পারে এই ব্যাটসম্যান। ছয় মেরে স্টেডিয়ামের কাঁচ ভেঙে দেওয়ার ক্ষমতা রয়েছে কেকেআরের এই প্লেয়ারের। আর এবার ভারতীয় দলের ভবিষ্যতের ফিনিশারকে নিয়ে হয়ে গেল ভবিষ্যৎবাণী। দেশেরই এক সিনিয়র প্লেয়ার বাতলে দিলেন তার ভবিষ্যৎ। কোন ব্যাটসম্যান ভারতের পরবর্তী যুবরাজ হবেন, তাকে নিয়ে কেই বা ভবিষ্যৎবাণী করলেন, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। কেকেআরের মতোই ভারতীয় দলেরও ক্রমে নির্ভরযোগ্য ব্যাটার হয়ে উঠছেন রিঙ্কু সিং। সেন্ট জর্জ পার্কের গেকেরবারহাতে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বিশাল ছক্কা মেরে মিডিয়া বক্সের কাঁচই ভেঙে দিলেন এই তরুণ ক্রিকেটার। ভারতের হয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলতে নেমে সপ্তম ইনিংসেই প্রথম অর্ধশতরান করলেন তিনি। তার উনচল্লিশ বলের আটষট্টি রানের ঝকঝকে ইনিংস দেখে মুগ্ধ দর্শক সহ ক্রিকেট বিশেষজ্ঞরাও। রিঙ্কু ম্যাচের পর জানিয়েছেন, তিনি ঘুণাক্ষরেও জানতেন না তার মারা ছয়ে ভেঙে গিয়েছে কাঁচ, তার জন্য ক্ষমাও চেয়েছেন তিনি।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
এদিকে অনেক বছর হলো অবসর নিয়েছেন যুবরাজ সিং। তার পরিবর্তে এখনও একজন সঠিক পরিবর্তকে খুঁজে পায়নি ভারত। তবে সাম্প্রতিক সময়ে রিঙ্কু সিংয়ের যা পারফরম্যান্স, তা দেখার পরে অনেকের মতেই রিঙ্কু ভারতের হয়ে যুবরাজ সিংয়ের ভূমিকা পালন করতে পারেন। সেই তালিকায় অন্যতম প্রাক্তন কিংবদন্তি ক্রিকেটার সুনীল গাভাস্করও। তার মতে যুবরাজ সিং ভারতীয় ক্রিকেটের জন্য যা করেছেন তার ভগ্নাংশ যদি রিঙ্কু করতে পারেন, তাহলেই তিনি তারকা হয়ে উঠবেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে সুনীল গাভাস্কর বলেন, ভারতীয় দলের সদস্য রিঙ্কু সিংয়ের উপর দলের আশা ভরসার জায়গা অনেকটাই বেশি। দল চাইছে রিঙ্কু সিং ভারতের হয়ে দ্বিতীয় যুবরাজ সিং হয়ে উঠুক, যুবির মতো নির্ভরশীল ব্যাটিং করুন। ফলে ভারতীয় ক্রিকেটের জন্য যুবরাজ যা করেছেন তার ভগ্নাংশও যদি রিঙ্কু করে উঠতে পারেন, তাহলে ও অসাধারণ কিছু অ্যাচিভ করবে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখ্য, রিঙ্কু সিং কিছুদিন আগেই ভারতীয় দলে জায়গা পাকা করেছেন। তারপর থেকে পরপর যে সিরিজে তিনি খেলেছেন সেখানে তার পারফরম্যান্স যথেষ্ট ভালো ছিল। ধীরে ধীরে নির্ভরযোগ্য ফিনিশার হয়ে উঠছেন তিনি। ব্যুরো রিপোর্ট, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর চব্বিশ পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।